আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল বের হয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি নাস্তা করতে রেস্টুরেন্টে। আর সব সময় তো সারা জীবন তো দুপুরে লাঞ্চটা করি, তারপর ডিনার টাইমে ডিনারটা করি রেস্টুরেন্টে যখন করার। কিন্তু সকালবেলায় নাস্তা করতে যাওয়ার পিছনে কিন্তু একটা অন্যরকম মজা আছে। মনে হয় যেন আমি ঢাকার বাইরে কোথাও ঘুরতে গিয়েছি। আর ঘুরতে গেলে দেখবেন বাসায় কোনো মানে হোটেলে তো কোনো কাজ থাকে না, ঘুম থেকে উঠে রেডি হয়ে তারপরে যাও রেস্টুরেন্টে যেয়ে নাস্তা করো। তো এখন তো আমরা ঢাকার বাইরে না, ঢাকার ভিতরেই আমাদের যার যার নিজেদের জায়গায়। তো নিজেদের বাসায় থেকে ওই যে ঘুরতে যাওয়ার সকালবেলার ফিলটা ওইটা একটু পাওয়া যায় আর কি, একটু অন্যরকম মজা। তো যাই হোক, আমরা এখন যাব নাস্তা করার জন্য। আর এই রকম সকালবেলা নাস্তা করার আইডিয়াটা আমার বোনের মাথায়, মানে এমন ইউনিক আইডিয়া ওর মাথায় থাকে। নর্মালি কিন্তু মানুষের যদি সকালবেলা বাসায় কোনো ঝামেলা থাকে বা গেস্টের পরিমাণ বেশি থাকে বা বাসার যেই হোম মিনিস্টার উনি যদি অসুস্থ থাকেন, তাহলে বাইরে থেকে নাস্তা কিনে বাসায় নাস্তা করা হয়। নর্মালি বাইরে কিন্তু যা যেয়ে নাস্তা করা হয় না। যেমন আমাদের বাসায় ভাইয়া প্রায় বাইরে থেকে নাস্তা কিনে আনে, ভাবি যদি একটু অসুস্থ থাকে বা গেস্ট আসলে বাইরে থেকে নাস্তা কিনে আনে, বাসায় বসে আমরা খাই এরকম। কিন্তু আমার বোনের বাসায় হচ্ছে কেন বাইরে থেকে কিনে এনে বাসায় বসে খাবো কেন, বাইরে যেয়েই খাবো, তাহলে এটার অন্যরকম একটা মজা, আসলেই কিন্তু মজা। আর সকাল সকাল শীতের সকালে বিশেষ করে রিক্সায় করে ঠান্ডা ঠান্ডা পরিবেশে খুব ভোরে যদি একটু ঘোরা যায়, তাহলে যেমন মনের ফ্রেশনেসের সাথে সাথে এটা কিন্তু হেলদি একটা ব্যাপার। সকালের একদম তাজা ফ্রেশ বাতাসটা গায়ে লাগে, এটা কিন্তু অনেক হেলদি। আমরা যাচ্ছি স্টার কাবাবে, ধানমন্ডি দুই নাম্বার সিটি কলেজের সাথে যে স্টার কাবাবটা ওইটাতে। আর এইটাতে নাস্তা এমনিতে করা হয় নর্মালি যারা ওই যে পপুলারে ডাক্তার দেখাতে আসে, মানে সকালবেলায় টেস্ট থাকে, ব্লাড টেস্ট থাকে, তারা ম্যাক্সিমাম কিন্তু এখানে নাস্তা করে। যেমন কিছু টেস্ট আছে যে খালি পেটে করতে হয়, কিছু টেস্ট আছে ভরা পেটে করতে হয়। তো খালি পেটে করতে না খেয়ে এসে খালি পেটে টেস্টটা করে তারপর স্টার কাবাব থেকে নাস্তাটা করে তারপরে ভরা পেটে টেস্টটা করা যায়, এটা আমি করি আর কি। আর এখন আমি রিক্সা দিয়ে যেই জায়গাটা দিয়ে যাচ্ছি, এই জায়গাটা আমার খুবই পরিচিত। পরিচিত এই জন্য না যে আমরা এর আশেপাশে থাকি, পরিচিতটা বলবো এই জন্য কারণ এই জায়গা দিয়ে প্রচুর স্মৃতি আছে আমার ফ্রেন্ডদের সাথে। আমার ফ্রেন্ডদের মধ্যে যদি কেউ আজকে ব্লগটা দেখে থাকো তাহলে হয়তো তোমাদেরও মনে পড়বে যে আমরা যে কারো বার্থডেতে স্টার কাবাবে কেক কাটা, তারপর স্টার কাবাবে খাওয়া, তারপরে হচ্ছে হাঁটতে হাঁটতে যে এদিক দিয়ে এসে মাঠের সামনে দাঁড়িয়ে ফটো সেশন করা, তারপর হচ্ছে এদিক দিয়ে হাঁটতে হাঁটতে লেকে ঢুকে যাওয়া, লেকে ঘন্টার পর ঘন্টা হাঁটা, আড্ডা দেওয়া। তো দিনগুলো মোর সোনার খাঁচায় রইল না। সবারই আসলে স্টুডেন্ট লাইফের কিছু স্মৃতি থাকে যেটা মানে চলতে ফিরতেই মনে হয়। যাই হোক, আচ্ছা আমি আপনাদের সাথে একটা খুব মজার জিনিস শেয়ার করি। সেটা হচ্ছে আজকে সকালবেলা আমার গত কয়েকদিন ধরেই, মানে গত দুদিন ধরে আমি খুবই অসুস্থ, জ্বর প্লাস সর্দি লাগছে। সর্দিটা আমাকে খুব কাহিল করে, এটা এখন না, অনেক অনেক পুরনো একটা অভ্যাস আমার। জ্বরে তেমন কাহিল করতে পারে না, বাট সর্দিটা খুব কাহিল করে। তো আমার ছেলেটাও অসুস্থ, আর আলহামদুলিল্লাহ ছেলেটার জ্বর কমছে, বাট আমি নিজে অসুস্থ। যাই হোক, মা ছেলে দুইজনেই অসুস্থ, বাসায় গেস্ট ছিল কালকে পর্যন্ত, তারপরে আবার বুয়া নেই, মানে খুব একটা পেরেশানিতে ছিলাম। তো অসুস্থতার কারণে মুখের রসকস কোনো কিছুই নেই। তো আজকে সকালবেলা আমার ছেলে আমাকে বলে কি, আমি ওকে দুধ খাইয়ে আমি শুয়ে আছি, উঠতেছি না। তো সে আমাকে বলে চুলকায়। তো আমি বলি চুলকায়, আহারে তোমার কি গুড়া কৃমি হলো, আসো একটু চুলকায় দেই। তো আমি ওর কাপড়ের উপর দিয়ে ওর শরীরে চুলকা দিতেছি, সে আমার হাত সরাই দিয়ে তারপর আবার বলে চুলকায়, পরে আমি আবার চুলকাই দিতেছি। তো সে মানে বিরক্ত হয়ে বলে চুলকায় খাবো। সরি, আমার ছেলে বিরক্ত হয়ে বলে চুলকায় খাবো। পরে আমি চিন্তা করলাম চুলকায় খাবো কি, আচ্ছা ও যেহেতু আমার হাত ধরে টানতেছে, ঠিক আছে যে দেখি চুলকায় জিনিসটা কি। সে যে চানাচুরের বয়াম দেখা দিতেছে, চুলকায় খাবো। ও আল্লাহ। যাই হোক, আপনারা সবাই কে কে চুলকায় পছন্দ করেন, বেশি বেশি চুলকায় খাবেন। চুলকায় হচ্ছে চানাচুর। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম স্টার কাবাবে। এসেই দোতলায় দোতলায় বসলাম। নিচতলাটা বসার জন্য আমার পছন্দ না, সবসময় দোতলাই পছন্দ করি বসতে। তো এসে দেখি, দেখেন সবাই কি আমাদের মতো পাগল, সকাল সকাল নাস্তা করতে চলে আসছে ফ্যামিলি নিয়ে। তো যাই হোক, এরকম এটা আসলে ইউনিক আইডিয়া না, এটা হয়তো অনেকেই এটা করে, সকাল সকাল হাঁটতে বের হয়, তখন সবাই একসাথে রেস্ট স্টার কাবাব, বিশেষ করে স্টার কাবাবের নাস্তাটাই সবাই প্রেফার করে এই এরিয়ার মানুষজনের মধ্যে। তো নাস্তা করে নিচ্ছে সবাই। দেখে আশেপাশে দেখে মনে হলো যে সবাই কেউ কেউ ফ্যামিলি নিয়ে এসেছে, কারো কারো বাচ্চারা স্কুলে পড়ে, স্কুলের প্যারেন্টসরা মিলে একটা ফ্রেন্ড সার্কেল হয়, তো তারা একসাথে খেতে এসেছে। তো যাই হোক, আবার হয়তো কেউ ডাক্তার দেখা দেখাতে এসেছে ওই পারপাসে। তো আমরা বসে পড়লাম, বসে ওয়েট করছি হচ্ছে আমাদের ছেলেদের জন্য আর হচ্ছে আমার দুলাভাইয়ের জন্য। ওরা, আমি আমার বোন এক রিক্সা এসেছি, ওরা পিছনে রিক্সা আছে, তো ওরা আসতে লেট করেছে করতেছে আর কি। তো আমরা তিনজন বসে অর্ডার দিইনি, ওরা আসলে অর্ডার দেবো আস্তে ধীরে, সকালবেলা তো আস্তে ধীরে বসে আছি। তো যাই হোক, আমি এখন ভয়েস ওভার করতে আমার জাস্ট হাসি পাচ্ছে, কারণ হচ্ছে আমার ছেলের কথাটা বারবার মনে হচ্ছে। চুলকায় খাবো। আয়াস, আয়াস তুমি চুলকায় খাবা? চুলকায় খাবে? হুম, কে এটা? আয়াস, এটা কে?
মাম্মি।
মাম্মি? তাহলে এটা কে? হুম, এটা কে? এটা আয়াস, এটা mummy.
এটা আয়াস, এটা mummy.
No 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 no, আয়াসের ভয়েসটাও ভেঙে গেছে, একদম গলাটা বসে গেছে।
এটা আয়াস, এটা মাম্মি।
তাই?
এটা আয়াস, এটা মাম্মি।
নো নো নো, এইটা মাম্মি, এইটা আয়াস। আচ্ছা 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 ঠিক আছে। মানে আমাদের মা ছেলের দুইজনেরই অবস্থা কাহিল, গলা বসে একদম গলা ব্যথা। কেউ আবার বলবেন না এই যে ঘোরাঘুরি করেছেন এই জন্য হচ্ছে আপনার ঠান্ডা জ্বর সর্দি লেগেছে, গলা ভেঙে গেছে। আসলে তা না, আমি কাজ করতে করতে আমার এরকম হয়েছে। আমার এক সপ্তাহ ধরে আমি আমার বোনের বাসা থেকে কিন্তু সেই কবে এসেছি, ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না, কারণ হচ্ছে বাসায় গেস্ট ছিল, কাজের প্রেশার। আর বাসায় গেস্ট যখন থাকে আর যখন খালা থাকে না কাজের, তখন বোঝা যায় কতটা প্যারা। এই কাজ করতে করতে আমার অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন ঘর মোছা, আমি ঘর না মুছে থাকতে পারি না। আমার মনে হয় আয়াস হাঁটবে, আয়াসের গায়ে ময়লা লাগবে। আয়াস যদি না থাকতো তাহলে আমি রান্নাও করতাম না, ঘরও মুছতাম না, কোনো কিছুই করতাম না। শুধু আয়াস আছে বলেই এই ঘরটর মুছতে হয় আর কি, না মুছে থাকতে পারি না। আর আমাদের নাস্তা কিন্তু চলে এসেছে, নান রুটি, সবজি, তারপর চিকেন স্যুপ, তারপর হচ্ছে চিকেন কারি। এই হচ্ছে আমাদের আজকের নাস্তার আইটেম। তারপর হচ্ছে স্টার কাবাবের চা না খেলে তো হয় না, একটা চা খাবো। তারপর হচ্ছে এই যে ছোট্ট একটা কৌটাতে দই দেয়, মানে দই সার্ভ করে ওরা, আপনাদের সাথে শেয়ার করব। যারা রেগুলার স্টার কাবাবে আসেন খান তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য বলতেছি, ওদের দই, একটা দইয়ের হাঁড়ি আছে ছোট্ট কিউট, ওইটা দেখতে খুবই সুন্দর। তো আমি এর আগে খেয়েছি, ভাইয়া বাসায় নিয়েছিল তখন। আজকে দেখি এখান থেকে একটা নিব টেস্ট করার জন্য। তবে একটু কড়া মিষ্টি তো একটাই নিব, কারণ কেউ খাবে না, একটু কম মিষ্টি হলে খেতে একটাই সবাই মিলে খাবো আর কি। আর আমাদের নাস্তা করা শেষ। এখন হচ্ছে এই যে পান মশলা, পান মশলা না জাস্ট মশলা, পান নেই। তো এগুলো আবার আমার আয়াস খুব পছন্দ করে। তো আমি এখন কি করব জানেন, হ্যাঁ এগুলো হচ্ছে সব টিস্যুর মধ্যে গুজে আমার ব্যাগে ঢুকিয়ে ফেলবো আয়াসের জন্য। আর দুই একটা জিনিস রেস্টুরেন্টে গেলে মানে করতে আমার লজ্জা লাগে না, সেটা হচ্ছে এরকম মশলা টিস্যু দিয়ে পেঁচিয়ে নিজের ব্যাগে ঢুকিয়ে ফেলি, এটা হচ্ছে লজ্জা লাগে না। আমার মনে হয় যে আমাদের জন্য নিয়ে দিয়েছে, এটা আমাদের পাওনা, আমরা নিয়ে নিব। আরেকটা জিনিস করি, সেটা হচ্ছে বিশেষ করে কেএফসিতে গেলে চিকেন ব্রোস্টের হাড়টা আমি ওই জায়গায় বসে বসে হাড়টাকে এমনভাবে চিবাই যে মনে হয় যে মানে হাড় কান্না করে বলেছে দে মা কেঁদে বাঁচি, এই টাইপের অবস্থা আর কি। ওইটাও আমার লজ্জা লাগে না। আমার কথা হচ্ছে আমি হাড় চিবাতে পছন্দ করি, আমি চিবাবই। <laughs> যাই হোক, আমরা নাস্তা করে নিচে হচ্ছে স্টার কাবাবের বেকারিতে ঢুকে গেলাম। আর এখানে ঢুকেছে আমার বোন। বোন হচ্ছে একটা কেক নিবে। কেক কেন নিবে? এটা হচ্ছে আয়াসের জন্য নিবে। আয়াস কেক কাটতে খুব পছন্দ করে, এটা আবার তার খালামুনি জানে। <laughs> এই যে আমি ভয়েস ওভার করতেছি আর আমার ছেলে কেকের দিকে তাকিয়ে আছে। বাবা ইয়াম্মি, হ্যাঁ খালামুনি তোমাকে ইয়াম্মি কেক কিনে দিয়েছে। তো আমি না করতেছি না কেক নেওয়ার দরকার নেই, দরকার নেই, আয়াস কেক খায় না। তো আমার বোন বলতেছে খাবে দেখিস। তো আসলেই একটা জাদু হয়ে গেছে, সেটা হচ্ছে আমার ছেলেকে তো আমি কেক খাওয়াতেই পারি না, বাট আজকে একদম চেটে পুটে সে খেয়েছে, আপনারা দেখবেন ভিডিওতে। তো আমি ভিডিও করছি আর হচ্ছে আমার বোন কেক কিনে নিচ্ছে। আর যাক, সকাল সকাল আমার বোন হচ্ছে ভরপেট নাস্তা করালো, আবার এখন কেক কিনতেছে। দোয়া মানে খাওয়ার পরে দোয়া করতে হয়, সেজন্য এখন দোয়া করে দিচ্ছি যে আল্লাহ আজকে ভরপেটে যে আমাকে আমাদেরকে নাস্তা করিয়েছে তাকে তুমি স্বাস্থ্যবান করে দাও, আমাকে তুমি স্বাস্থ্য দিও না, সব স্বাস্থ্য তাকে দাও, আমিন, দোয়া করে দিলাম। যাই হোক, আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি নিচে এরকম মাটির জিনিসপত্র নিয়ে বিক্রি করতেছে। তো আমার বোন আবার দেখতেছে, দেখে যে এক্সেস প্রাইস এগুলোর, মানে এত প্রাইস ভাষায় প্রকাশ করার মতো না, আড়ংয়ের চাইতেও বেশি প্রাইস মনে হচ্ছে। তো সেজন্য আর কিছু নিল না। এখন বাসায় ঢুকে আয়াসকে হচ্ছে খুশি করার জন্য তার খালামুনি সামনে কেক দিয়ে একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। এখন আয়াস ফু দিবে আর এখন আয়াসের হ্যাপি বার্থডে হবে।
আর আমার ছেলে তো সরি আর আমার ছেলে তো মহা খুশি, মানে এরকম খুশি তার সে তার লাস্ট বার্থডে তো হয় নাই। আমরা তো অনেক চেষ্টা করেছিলাম তাকে একটু খুশি করানোর জন্য, তার বোনেরা অনেক চেষ্টা করেছিল, কিন্তু দুঃখের বিষয় সেদিন তার জ্বর এসেছিল অনেক, তো সে খুশি হতে পারেনি। আজকে তার খালামুনি সেটা পূরণ করে দিয়েছে। আজকে আয়াস মহা খুশি হয়েছে, মানে ওর চেহারার দিকে আপনারা তাকান তাইলেই বুঝতে পারবেন যে ও কতটা খুশি। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আয়াসের খালামুনি যখন কেকটা কিনতেছিল তখন হচ্ছে আয়াসের বড় ভাই জিসান, সে বলতেছিল যে, আমাকে বলতেছিল, খালামুনি শুধু শুধু স্টার কাবাব থেকে ইয়ে নিতেছে, কেক নিতেছে, এই কেকটা ফালতু হবে, কোপার্সের কেকের সাথে কি অন্য কোনো কিছুর তুলনা হয়? মানে সে আমার সাথে রিক্সা করে বাসায় এসেছে, তো আসার সময় পুরো রাস্তা বলতেছে দেখবা কেউ খাবে না, দেখবা আয়াসও খাবে না, জিসান এগুলো বলতেছে আমাকে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, নিচে তুমি খাইও না, আমরা খাবো। বলে না আমি তো খাবোই না, মানে ও এমন প্যান প্যান করতেছে, মানে স্টারের কেক ভালো হবে না, বেকারির কেক। তো যাই হোক, বাসায় আসার পরে তো পুরাই অন্যরকম হয়ে গেছে ঘটনা। আমি এই প্রথম আয়াসকে দেখলাম যে এতগুলো পেস্ট্রি কেক খেয়েছে, মানে সে খেয়ে মানে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তো আমি কি করছি, অবশেষে একটু লুকিয়ে রাখছি। আমি বললাম যে এতক্ষণ এতগুলা খেলো আর খাওয়ার দরকার নাই। সে কোথায় লুকাইছি সেখান থেকে মানে বের করে তারপর হচ্ছে আমার হাত ধরে টানে টানে আর বলে যে কেক খাবে কেক খাবে। তো তারপর তার খালামুনি বলতেছে আরে খাই, মানে খাওয়াই দে ছেলেটাকে। তারপর বললাম যে আচ্ছা বাবা খা, যতক্ষণ মন চায় খা। তো সে বসে বসে মানে খুব মজা করে খেলো এবং শেষ মুহূর্ত পর্যন্ত সে একদম চেটেপুটে খেয়েছে। তো ওর খালামুনি আবার হাসতেছে আর বলতেছে দেখছো স্টার কাবাবের কেক আয়াস কত পছন্দ করছে, তোদের কোপার্স টোপার্স ও পছন্দ করে না, ও স্টার কাবাবেরটা পছন্দ করছে। তো যাই হোক, আসলেই পছন্দ করছে আয়াস। আর আজকের জন্য এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।